নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজ রয়েছে নবমী তিথি, আর আজ রামনবমী পালিত হবে সারা দেশ জুড়ে। আজ এই নবমী তিথির বিশেষ ক্ষণে আপনারা কি করবেন এবং কি পুজো করলে আজ আপনাদের ক্ষেত্রে বিশেষ লাভ হতে পারে সে বিষয়ে অবশ্যই জানাবো। আজ লাউয়ের সেবন নিষিদ্ধ রাখার চেষ্টা করবেন। নক্ষত্র থাকছে পুষ্যা, আর আজ যেহেতু রবিবার রয়েছে তাই রবি পুষ্য যোগ একটি বিশেষ যোগ। এবং অদ্ভুতভাবে দেখুন আজ রামনবমীও পড়ে গেছে আর রবি পুষ্য যোগও পড়ে গেছে। আর ভগবান রামচন্দ্রের কিন্তু পুষ্যা নক্ষত্রই ছিল। এই পুষ্যা নক্ষত্রে মূল উত্তোলন, রত্ন ধারণ এবং যে কোনো ধরনের মীমাংসা বা যে কোনো ধরনের কথাবার্তা এই দিন কিন্তু অত্যন্ত বিশেষ লাভকারী হয়ে থাকে। আপনারা যদি কোনো মিউচুয়াল করতে চাইছেন, কারোর সঙ্গে আপনারা কোনো রকম বিবাদ রয়েছে সেগুলো মিটিয়ে ফেলতে চাইছেন, কোনো রকম নেগোসিয়েশন হওয়ার কথা আছে, তাহলে আজ কিন্তু করতে পারেন, আপনাদের ক্ষেত্রে ফায়দা মিলবে। দেখুন পুষ্যা নক্ষত্র আজ রয়েছে, তাই আপনারা যদি আজ অশ্বত্থ বৃক্ষে জল অর্পণ করছেন, অশ্বত্থ বৃক্ষে আজ যদি সার্বজনীন স্থানে অশ্বত্থ বৃক্ষ রোপণ করছেন, প্রণাম করছেন, পুজো করছেন, তা আপনাদের জন্য ফায়দাদার হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ সুকর্মা যোগ, দিন রবিবার। আজ আপনাদের ক্ষেত্রে রাহুকাল থাকছে চারটে উনিশ থেকে পাঁচটা তিপ্পান্ন বিকেলবেলা। এই সময় কোনো শুভ কার্য মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় দশটা ছয় থেকে এগারোটা উনচল্লিশ এবং একটা বারো থেকে দুটো ছেচল্লিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারে। শুভ দিক থাকছে পূর্ব। চলে যাবো আলোচনায়, আজ কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে লাভকারী হবে। দেখুন আজ নবরাত্রির নবম দিন আর আজ রামনবমী। আপনাদের সকলকে রামনবমী এবং নবরাত্রির এই নবমী তিথিতে অনেক অনেক শুভেচ্ছা আপনাদের প্রত্যেককে। আজ নবরাত্রির নবম দিনে মা দুর্গার সিদ্ধিদাত্রী যে রূপ রয়েছে সেই রূপেরই কিন্তু আজ পুজো হয়ে থাকে। এবং মা দুর্গা এই রূপে কিন্তু পদ্ম ফুলের ওপর উপবিষ্ট এবং চতুর্বাহুযুক্তা হয়ে থাকেন। তার চারটে হাতে পদ্মফুল, গদা, ঢাল ও পুস্তক সুশোভিত হয়ে থাকে। তার চতুর্দিকে যক্ষ, সিদ্ধ, গন্ধর্ব, দেবতা, রাক্ষস সবাই কিন্তু বিরাজমান হয়ে থাকেন এবং ইনি নবগ্রহের মধ্যে মোক্ষকারক গ্রহ কেতুর নিয়ন্ত্রণ করেন। তাই এনার সঠিক নিয়মে যদি পুজো পাঠ করা যাচ্ছে আজকে, তাহলে অশুভ কেতুর প্রভাব থেকে আপনারা বাঁচতে পারবেন। তাই কেতুর অশুভ প্রভাব থেকে যদি আপনারা বাঁচতে চাইছেন, আজ এই মহানবমীর বিশেষ তিথিতে বিশেষ ক্ষণে যদি আপনারা মা সিদ্ধিদাত্রী দেবীর পুজো করছেন। এর মাধ্যম দিয়ে কিন্তু আপনারা আপনাদের গ্রহছকে, জন্মছকে যে কেতুর অশুভ দুষ্প্রভাব রয়েছে সেই দুষ্প্রভাব থেকে আপনারা বাঁচতে পারবেন। আজকের প্রত্যেক দিনকার মতো কুইজের প্রশ্ন থাকছে আজকেও, দশমে কর্কটে পুষ্যা নক্ষত্রে বৃহস্পতি থাকলে কি ফল প্রদান করে থাকে? প্রশ্নের উত্তর জানা থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর জানান। গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম রাজর্ষি হালদার। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। বড় কোনো সিদ্ধান্ত এই সময়কালে আপনাকে নিতে হতে পারে, অত্যন্ত বুঝে নেওয়ার চেষ্টা করুন। সম্পত্তি সম্বন্ধীয় বিষয়ে সাবধানতা অবলম্বন করার চেষ্টা করুন। শুভ রং লাল রং এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, দেখুন শুভ কোনো সূচনা এই সময়কালে প্রাপ্তি হবে। দূরযাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। ব্যর্থ চিন্তা থেকেও আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, ব্যস্ততা হঠাৎ করে বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্র মোটের ওপর শুভ থাকবে। পরিবারে কোনো সমস্যা বৃদ্ধি হতে দেখা যেতে পারে, সতর্ক থাকুন। শুভ রং নীল, শুভ সংখ্যা আট। কর্কট রাশি, সামান্য প্রয়াস, সামান্য চেষ্টা আপনাকে আজ সফলতার দরজায় দাঁড় করাতে পারে। তাই সামান্য প্রয়াস করতে কিন্তু পিছপা হবেন না, চেষ্টা করে যান, ফায়দা মিলতে দেখতে পাবেন কর্মক্ষেত্রে। দাম্পত্য জীবনের সমস্যাগুলি কিছুটা মিটবে, তবে গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময়কালে শেষ করতে পারলে অত্যন্ত ফায়দাদার আপনাদের ক্ষেত্রে হতে পারে। তাই পেন্ডিং না রাখারই চেষ্টা করবেন আপনার কাজগুলি। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি, দেখুন অযথা বাদ বিবাদে জড়িয়ে পড়ে ঝঞ্ঝাট এই সময়কালে কিন্তু তৈরি হতে পারে। ঝঞ্ঝাট ঝামেলার মধ্যে যাবেন না। হঠাৎ বাদ বিবাদ আপনাকে সমস্যায় ফেলতে পারে। বিবাদ বিতর্ক এড়িয়ে চলার চেষ্টা করুন। চোট আঘাত লাগতে পারে, গাড়ি সাবধানে চালান। এই সময় সাবধানতা অবলম্বন করতে হবে সমস্ত দিক থেকে। আপনার দ্বাদশে মঙ্গল অবস্থান করে রয়েছে এবং খরচও কিন্তু এই সময়কালে আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। খরচ হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা দুই। দেখুন কন্যা রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। সন্তানের চিন্তা এই সময়কালে দূর হতে দেখা যাবে। সম্পত্তি সম্বন্ধীয় কাজ এই সময়কালে কিন্তু শেষ করার আপনাকে চেষ্টা করতে হবে, প্রয়াস করতে হবে, তবেই আপনারা ফায়দা পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী এবং শুভ সংখ্যা চার। তুলা রাশি, দেখুন আর্থিক ক্ষেত্রে কোনো বিশেষ প্রাপ্তি হতে পারে। কর্মজীবনে এই সময়কালে সাফল্য মিলতে দেখা যেতে পারে। যাত্রায় এই সময়কালে আপনাদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি, দেখুন কাজের বাধা দূর হবে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে এবং মা বাবার স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখুন। হঠাৎ করে শরীর স্বাস্থ্যের মধ্যে একটা সমস্যা তৈরি হতে দেখা যেতে পারে।
শুভ রং সাদা, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, অফিসে বিবাদ হতে পারে, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। আপনার কোনো বিশেষ পরিকল্পনা রয়েছে, সেই পরিকল্পনাগুলি বাস্তবায়নের জন্য পরিকল্পনার বিষয়ে কাউকে জানাবেন না, গোপন রাখার চেষ্টা করুন, ফায়দা মিলবে। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, দেখুন শিক্ষাক্ষেত্রে কোনো প্রতিযোগিতামূলক ক্ষেত্রে এই সময়কালে সাফল্য মিলতে পারে। পারিবারিক সমস্যাগুলি হঠাৎ করে দূর হতে পারে, পারিবারিক ঝঞ্ঝাট যেগুলো চলছিল বহুদিন ধরে। তবে সই সাবুতের বিষয় এই সময়কালে কিন্তু সাবধান, সই সাবুত হতে গিয়ে কিন্তু কোনো সমস্যা তৈরি হতে পারে, সাবধানতা অবলম্বন আপনাকে করতে হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে, অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। পূজা উপাসনায় সময় দেওয়ার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা দুই। মীন রাশি, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, কর্মজীবনে সাফল্য মিলবে, সম্পর্কের মধ্যে সমস্যা আসতে পারে, সতর্ক থাকুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।